আজ বাজার থেকে ফিরতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। আসলে মাছ বাজারে গেলে মাছ কেনার পরে আমার একটু মাছগুলো ঘুরে ফিরে দেখতে ভীষণ ভালো লাগে, ওই বিভিন্ন ধরনের মাছ আসে বলে। তো আমি পাবদা মাছ আর কাতলা মাছ কিনে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করতে করতে বেশ অনেকটা সময় পার হয়ে যায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম কর্তামশাই খুব তাড়াতাড়ি আসবে লাঞ্চ সারতে। তো আজকে আর দুপুরে অন্য কিছু বানানো যাবে না, এক পদেই সারতে হবে। সেই জন্য বানিয়ে ফেললাম আলু বেগুন বড়ি পাবদা মাছ দিয়ে একটা হালকা পাতলা তেল ঝোল। এটা হয়ও যেমন তাড়াতাড়ি আর খেতেও হয় ভীষণ সুস্বাদু। তো প্রথমে ওই যে লম্বা করে বেগুন কেটে নিয়েছি আর একদম পাতলা করে আলু কেটে নিয়েছি। বেগুনটাকে লাল করে ভেজে নিলাম। বড়ি, পাবদা মাছ এগুলো একে একে ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই আলুটাকেও একটু লাল করে ভেজে নিলাম, যাতে মোটামুটি একটু সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম কিছুটা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিলাম আধখানা টমেটো, পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো জল আর ভেজে রাখা বড়িগুলো। এবার ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 মতন ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম বড়ি আলু দুটোই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ আর বেগুনটা। ব্যাস, আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে দিলাম একটু ধনে পাতা আর একটু কাঁচা সর্ষের তেল। আরও 1 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আলু বেগুন বড়ি পাবদা মাছ দিয়ে হালকা পাতলা ঝোল। আর এখানে চাইলে আপনারা সর্ষে বাটাও দিতে পারেন, আমি আর দিইনি। তো এই যে কর্তামশাই খেতে বসে পড়েছে, গরম গরম ভাত আর পাবদা মাছের হালকা পাতলা তেল ঝোল। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো।